হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন পাহাড়, ইন্ডিয়ান পাহাড় এটা। তো আমরা এখন সামনে যাচ্ছি, চা চা বাগান দেখবো। আর পানিটা খুবই ঠান্ডা, গোসল করলে অনেক ভালো লাগবে। এখন আমরা সামনে যাচ্ছি, আমরা ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে আমরা যাবো, তাই না?
হ্যাঁ, সামনে স্রোত চলে আসছে।
ওই পাশে যাব। দেখ ভাই, এই পানি কি খাওয়া যাবে নাকি? এই পানি কি খাওয়া যায়?
এই যে আমরা চলে যাচ্ছি, এটা কোনো বিষয় না, ঠিক আছে ভাই, লাইফে এরকম অ্যাডভেঞ্চার থাকতে হবে ভাই।
ও হো,
পুরো স্রোত। আল্লাহু আকবার,
এই ভালো করে ধরেন ভাই, ক্যামেরা এদিকে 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 ধরেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বসো বসো বসো। দেখতে পাচ্ছেন স্রোত। Oh my God, this is beautiful, this is beautiful.
মাশাআল্লাহ। আহ, পানি কত সুন্দর, পানিও একদম সাদা, দেখতে পাচ্ছেন পানি একদম, ও কত সুন্দর পানি।
স্বচ্ছ, খুবই স্বচ্ছ পানি, খুবই স্বচ্ছ পানি।
হ্যাঁ, হুম, খুবই স্বচ্ছ পানি,
নোংরা পানি ফেলাও না, আমাদের কাপড় নষ্ট হবে, ঠিক আছে।
পানিটা খুবই ঠান্ডা। ও এগুলো পাহাড়ের থেকে পানি নাকি ঝর্ণা থেকে? ঝর্ণা থেকে না, ঝর্ণা থেকে আর কি, পাহাড়ের পানি এটা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
পাহাড় থেকে বেরোতেছে, পাহাড়ের পানি। বর্ডার দেখতে পাচ্ছ, এই যে পাশে হচ্ছে এটা ইন্ডিয়া, ওই যে ভারতীয় গাড়ি যাচ্ছে সাইড দিয়ে, এটা রাস্তা। এই যে পাথর পাথর কেটে কেটে রাস্তা করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে উপরে বিল্ডিং গুলো, এই সব কিছুই হচ্ছে পাথর কেটে কেটে রাস্তা করা হয়েছে। আর সেখানে মানুষ বসবাস করছে, ঘর বাড়ি বানিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পুরো ঢাল পাহাড় বললেই চলে। এই খুব সুন্দর একটা জায়গা। আবার সামনে একটা স্রোত পড়তেছে, এখানে আরেকটা স্রোতের মধ্যে পাচ্ছি আমরা। অসাধারণ, অসাধারণ। সামনে সোহেল বসে আছে, অসাধারণ, খুবই ভালো একটা মুহূর্ত। আসলে পরিবারের সঙ্গে আসলে অন্যরকম একটা অনুভূতি থাকতো হয়তো বা। ওই পাশে ভারতীয়রা রয়েছে, যে পাশে দেখতে পাচ্ছেন ক্যামেরা করে দেখেন অনেকে মাছ ধরছেন। আমরা সকলে ভারতীয়, আমরা এই পাশে হচ্ছে বাঙালি। যদি কেউ প্রকৃতি প্রেমিক হয়ে থাকে তাহলে তাকে তার জীবনে এটা একটা ভালো মুহূর্ত অবশ্যই হবে, খুবই সুন্দর একটা মুহূর্ত। কারণ অসুবিধা কথা হবে না রাস্তাঘাটে। হ্যাঁ বলে যায়, ওই একবার সমান সমান হয়। বর্ষার সময় হ্যাঁ বড় বড় পাথর। না এখানে পানি কম। এখন আমরা নামবো নামবো।
হ্যালো গাইস, এখন আমরা এইমাত্র নৌকা থেকে নামলাম, ওই যে আমাদের নৌকা। এখন আমরা সামনে যাচ্ছি, আমরা আপনাদেরকে আরো আরো ভালো ভালো মোমেন্ট আপনাদের মাঝে শেয়ার করব। আশা করা যায় অনেক ভালো লাগবে। আমরা এখন চা বাগান ঘুরবো ইনশাল্লাহ। সো সবাই আমাদের সঙ্গে থাকুন।
আমরা মাত্র ওই পাশ থেকে এই পাশে এসেছি, এখন আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট অটো, এই অটো ছাড়া এখানে আর কোনো গাড়ি চলাচল করে না। নেক্সট ভিডিও খুব দ্রুত আপলোড করা হবে। নেক্সট ভিডিও এর চেয়ে আরও ভালো লাগার মোমেন্ট আছে, সবাই নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।